আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। গাইবান্ধার ফুলছড়িতে ফেনসিডিল সহ মাদক কারবারিকে গ্রেফতার করেছে র‍্যাব। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার বহুল আলোচিত মাদক কারবারি রেজাউল করিম নাদু বয়স পঁচিশ তাকে গ্রেফতার করেছে র‍্যাব। এ সময় তার কাছে থাকা একশো বোতল ফেনসিডিল জব্দ করা হয়। শনিবার পনেরো জুন রাতে র‍্যাব তেরো গাইবান্ধা ক্যাম্পের স্কোয়াড্রন লিডার মাহমুদ বশির আহমেদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। গ্রেফতারকৃত মাদক কারবারি রেজাউল করিম নাদু ফুলছড়ি উপজেলার পূর্ব কঞ্চিপাড়া গ্রামের আব্দুর রহিম মিয়ার ছেলে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার বিকেলের দিকে গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় ফুলছড়ির বালাসীঘাট এলাকায় অবৈধ মাদক একশো বোতল ফেন্সিডিল সহ রেজাউল করিম নাদুকে গ্রেফতার করা হয়েছে। গাইবান্ধা থেকে মিঠু মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আচ্ছা, নামেন, নেমে ওরে মাঝখানে নেন। হুম, বের করেন। ভিডিও হচ্ছে, বাইর করতে থাকেন, হইলে বলবো নি।
আপনার এটা ব্যবস্থা করেন, পরিষ্কার দেন।
এতক্ষণ দেখছিলেন B D Meghna news twenty four সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com. চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।